চট্টগ্রাম নগরীর সাগরিকা এলাকায় কন্টেইনারবাহী ট্রেনের সঙ্গে চালবাহী ট্রাকের সংঘর্ষে এক বৃদ্ধের মৃত্যু হয়েছে। আঠাশে অক্টোবর মঙ্গলবার ভোর সাড়ে চারটার দিকে সাগরিকা ক্রিকেট স্টেডিয়াম সংলগ্ন রেললাইনে এই দুর্ঘটনাটা ঘটে। নিহত শামসুল হক পাহাড়তলী দিদার কলোনির বাসিন্দা ছিলেন। তিনি এই রেললাইন সংলগ্ন এলাকায় দোকান গোডাউনগুলো পাহারা দিত নাইট গার্ড হিসেবে। তার বাড়ি কিশোরগঞ্জে। ট্রেন ও ট্রাকের সংঘর্ষের বিষয়ে স্থানীয়রা জানান,
তাই আজকে রাত্রে যখন ট্রেনটা আসে তখন সে ঘুমাইছিল। সে যদি আইসে যদি বেরিগুলো ফেলাইতো রাত্রে, গেটম্যান যদি গেট ফেলাইতো তাহলে আজকে এই দুর্ঘটনা ঘটে না, দুর্ঘটনা ঘটে না। আর চাচাই এই জায়গায় বসা ছিল, ট্রাকও আসে আর ট্রাকও স্পিডে আসছে, কারণ গেট ফালাই নাই, রাস্তা ক্লিয়ার পাইছে, সে রাস্তা ক্লিয়ার পাইছে বিধায় স্পিডে আসছে।
ও মনে করছে যাইতে পারবে
আর ট্রেনটা যখন আসছে, যখন দুইটা গাড়ি একসাথে ধাক্কা লাগছে, তখন চাচা এই দোকানের কোনায় বসা, এই দোকানের কোনায় একটা টুল আছিল, টুলে সবসময় বসে থাকে, রাত্রে বৈশা সে পাহারাতে।
টুলের উপরে।
তো বৈশা থাকার পরে যখন দুটা গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে মালগুলা যখন গাড়িটা উল্টে গেছে, উল্টে যাওয়ার পরে মালগুলা ডাইরেক্ট চাচার উপরে, চাচার উপরে পড়ে যায়। গেটম্যান তখন ভিতরে, গেটম্যান দৌড়ে আসে, আমরা বাসা থেকে আওয়াজ পেয়ে দৌড়ে আসি। আইসে তখন গেটম্যানের দিকে, গেটম্যান কোনো কথা বলে না, যে আমাদের চাচা কই গেছে, যে কোনো কথা বলে না। কথা বলে না যখন, তখন আমরা যখন এই পাশে আসি, আসার পরে আমরা যাইতেছি চালগুলো সরানোর জন্য, তাহলে ওই গোডাউনের যে রাত্রে এরা যে মালগুলো আনলোড করে ওই ম্যানেজার আছে, এই ম্যানেজার আসার পরে আমরা বললাম যে আপনারা যেমন হোক লেবার দিয়ে হোক আর এসকেভেটর দিয়ে হোক আপনারা এই চালগুলো সরাবেন, আমাদের একটা লোক আছে নিচে, সে বলতেছে লেবার আসতেছে, ক্যারান আসতেছে, আসুক। তারপরে এমন করতে করতে দুই ঘন্টা যখন পার হয়ে গেছে, আমাদের ধৈর্যের বাদ ভেঙে গেছে। তখন আমরা এলাকাবাসী যে লোকগুলো ছিলাম ওগুলো সবাই মিলে এই চালগুলো সরাইছি, সরাই পরে লাস্টে মরা লাশ বার করছি।
দুই ঘন্টা। হ্যাঁ, সঠিক সময় আমরা যদি চালগুলো সরাতে পারতাম, যদি অনুমতি পাইতাম,
এখন।
এখন আমরা ওনাদেরকে এখন আমরা ওনাদেরকে
তখন আমাদের রুগীটা বাঁচতো, মানে সম্পূর্ণ বাঁচতো। উনি উনি যে এক টন, একটা ব্যাগের ভিতরে এক টন চাল, এক টন চাল যদি কারোর উপরে পড়ে, হে যদি দুই ঘন্টা থাকে, কি পৃথিবীতে থাকবে? বাঁচার সম্ভাবনা আছে? তারে বাইর করার জন্য আমরা একশো বারো ওনাকে ওনাদেরকে ইয়ে করা হয়েছে, অনুরোধ করেছি। তারপর ওনারা আমাদেরকে হুকুম দিতেছে না, বলতেছে তোমরা যদি বস্তা ধরো তোমাদের নাম মামলা হবে, তোমরা মামলা খাবা, তোমরা সরকারি মাল ধরতে পারবে না। আমাদের মামলার ভয় দেখে আমাদেরকে এগুলো সরাতে দেয়নি।
এখন আমাদের এই যে লোকটা মারা গেছে, এটার কি ব্যবস্থা নিছেন? ওনারা ওনারা আমাদেরকে বলতেছে যে ওনাদের কোটি কোটি টাকা খরচ নষ্ট হয়েছে, আমরা মানুষের কথা জিজ্ঞেস করতে রেলের যে আমরা রেলকে দিব বলতেছে ওনাদের কোটি কোটি টাকা নষ্ট হয়ে গেছে, ওনাদের কোটি টাকা ক্ষতি হয়ে গেছে, আমরা এখানে ব্যবস্থার কথা আমরা ওনাদেরকে আমাদের সমস্যার কথা কাগজে লিখে তারপর আমরা ওনাদেরকে দিতাম। আমরা আমাদের লোক মারা গেছে, আমরা ওনাদেরকে কাগজে লিখি, তারপর আমরা ওনাদেরকে আমাদের সমস্যার কথা জানাই।
জানা যায়, কন্টেইনারবাহী ট্রেনটি সিজিপিওয়াই থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল। এ সময় বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামের পাশ দিয়ে যাবার সময় একটি ট্রাক লাইনে উঠে পড়ে এবং ট্রেনের ইঞ্জিনকে ধাক্কা দেয়। সংঘর্ষের পর ট্রাকটি উল্টে গিয়ে ওই বৃদ্ধকে চাপা দিলে তার মৃত্যু হয়। সংঘর্ষে ট্রেনের ইঞ্জিন ও একটি কন্টেইনার উল্টে গেছে।
এই সংঘর্ষের বিষয়ে পূর্ব রেল বিভাগীয় পরিবহন কর্মকর্তা আনিসুর রহমান বলেন,
প্রাথমিক কারণ আমরা তো আসলে এটা দেখে আমরা ভোর চারটা সতেরোর সময় ঘটনাটা ঘটেছে, তো আমরা ঠিক তার পরপরই স্পটে এসে পৌঁছেছি। স্থানীয় লোকদের সাথে কথা বলে এবং অ্যাক্সিডেন্ট স্পটে সবকিছু দেখে যেটা বোঝা যায় যে দ্রুতগতি ট্রাক, যে ট্রাকটি আপনার দেখতে পাচ্ছেন যে ক্ষতিগ্রস্ত ট্রাকটি, এই ট্রাকটি মূলত দায়ী। কারণ আমরা কিছু পর্যবেক্ষণ আমরা ইতিমধ্যেই নিয়েছি, সেটা হচ্ছে পাশে একটি ওয়্যার হাউস আছে, এখানে এই ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের এর এর খাদ্য পরিবহন করছিল ট্রাকটি। তো আমরা এখান থেকে তথ্য পেয়েছি ট্রাকটিতে খাদ্য টন ছিল, খাদ্য ছিল প্রায় সাড়ে চোদ্দ টনের মতো, কিন্তু অ্যাপারেন্টলি এরকম একটা ট্রাক তো সাড়ে চোদ্দ টন ক্যারি করতে পারে না। তারপরে এই রেলওয়ে লেভেল ক্রসিং আগে একটি সাইন আছে যে সামনে রেল লাইন আপনার সতর্কভাবে এটা পারাপারের জন্য সতর্কতা সাইন ছিল, সেটাও করেনি। এবং আমাদের যে লেভেল ক্রসিং যে ব্যারিয়ারটা আছে সেটাকেও ভাঙা। তো সবকিছু মিলে প্রাথমিকভাবে মনে হচ্ছে যে দ্রুতগতি ট্রাক চালকই দায়ী এই দুর্ঘটনার জন্য। এই ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের লোকজনের সাথে আমরা যোগাযোগ করেছি, এখানকার স্থানীয় কর্তৃপক্ষের সাথে। তারা আমাদের কিছু তথ্য দিয়েছে, সেই তথ্যের মাধ্যমে আমরা ড্রাইভারের নাম জানতে পেরেছি। যতটুকু জানছি ট্রাক ড্রাইভার তারা কোনো ইনজুর্ড হয়নি, সে খুব তারা এই ক্ষেত্রে দুর্ঘটনায় আহত বা নিহত হয়নি, তারা পালিয়ে গেছে। আমরা তদন্ত কমিটি আমরা চেষ্টা করব তাদেরকে তদন্তে তাদের যতটুকু দায় আছে দায়টুকু নিশ্চিত করে শাস্তির আওতায় আনার জন্য।
জামিল ইসলাম মামুন, ekanto tv, Chittagong.